নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময়ে প্রেসার কুকারে কিভাবে পায়েস রান্না করা যায়। এতে গ্যাসও অনেকটা বাঁচে আর সময়টাও খুব কমই লাগে। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পঞ্চাশ গ্রাম মতো গোবিন্দভোগ চাল, আর নিয়ে নিয়েছি ভেজানো কাজু, কিশমিশ, আর এখানে আমি নিচ্ছি হাফ লিটার মতো গরুর দুধ, আর নিয়ে নেব দুশো গ্রাম মতো চিনি। এবার আমি চালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। চাল ধোয়া হয়ে গেলে ওর মধ্যে আমি অল্প ঘি নিয়ে চালটার মধ্যে মাখিয়ে নেব। ভালোভাবে চালটায় ঘি মাখানো হয়ে গেলে আমি এবার এখানে হাফ লিটার দুধ থেকে অর্ধেকটা দুধ রেখে দেব একটা গ্লাসে, এটা আমার পরে কাজে লাগবে। এবার গ্যাস জ্বালিয়ে কুকারটা গরম হতে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব ঘি মাখানো চালটা। চালটা কুকারের মধ্যে দিয়ে আমি এবার সামান্য নাড়াচাড়া করে নেব। সামান্য নাড়াচাড়া করে ওর মধ্যে আমি এবার দিয়ে দেব অর্ধেক দুধটা। দুধটা দিয়ে আমি ভালো করে চালের সাথে দুধটা মিশিয়ে নেব। এরপর আমি প্রেসার কুকারের ঢাকনা আটকে দেব। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি একটা সিটি পড়তে দেব। একটা সিটি পড়ে গেলে আমি কিছুক্ষণ রেখে সিটি খুলে নিয়ে আস্তে আস্তে ঢাকনাটা খুলে নেব। দেখুন, এখানে চাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব অর্ধেক দুধটা। অর্ধেক দুধ দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। এরপর আমি পায়েসের সমস্ত উপকরণ যেমন ভিজিয়ে রাখা কিশমিশ, কাজু আর চিনিটা দিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেম ওই মিডিয়ামে রেখেই আমি কিছুক্ষণ ফুটতে দেব, মিনিট পাঁচেক মতো। পাঁচ মিনিট মতো ফুটে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে পায়েসটা ঠান্ডা হতে দেব। দেখুন, খুব সহজে আর খুব কম সময়ে তৈরি হয়ে গেল প্রেসার কুকারে পায়েস। যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন।
যদি আপনার আশীর্বাদ থাকে তাহলে সব ঠিকই থাকবে। আরে কল্পনা, তুমি বলো না তোমার শ্বশুর কবে নতুন খাবার খাবেন?
না, ও অনেক পরিশ্রম করতে অভ্যস্ত।